দেখেন বন্ধুরা, মানুষের সাথে বাঘের কি সম্পর্ক। বাঘের যে বাঘ হচ্ছে জঙ্গলের হচ্ছে সেরা টাইগার বাঘ। এ হচ্ছে এত সুন্দরভাবে মানুষের সাথে মিশে গেছে যে আপনারা ভাবতে পারেন না। কি সুন্দর মানুষের সাথে এত সুন্দর মহব্বত ভালোবাসা দিচ্ছে, এটা তো অসাধারণ, অসাধারণ। আপনি আপনি একবার ভাবেন, বাঘের সাথে মানুষের কখনো মিল হয়? বাঘ তো বাঘ তো বনের সব থেকে হিংস্র প্রাণী। এই হিংস্র প্রাণীও মানুষের কাছে হার মেনে গেছে। আমার এই সম্পর্কটা দেখে আমার কান্না চলে আসছে যে এত সুন্দর মধুর সম্পর্ক, যা ভাবা যায় না। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন, আরও একটু আপনাদেরও দেখবেন যে চোখে পানি চলে আসবে। অসাধারণ, অসাধারণ। সাবস্ক্রাইব নি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।